এই জন্য সে কি করে, ইনসুলিনটা এসে গ্লুকোজটাকে ধরে, আর কোষ কি করে, ইনসুলিনটাকে ঢুকিয়ে ফেলে। আর ইনসুলিনটা ঢুকানোর সময় সে গ্লুকোজটাকে সাথে করে ঢুকে যায়। বিষয়টা এরকম, যেমন ধরেন আমরা ছোটবেলায় পড়েছি, আমরা মনে করছি যে থিয়েটার দেখবো, টিকিট আছে একটা, মানুষ দুইজন আছে না? যে ছোটবেলা আমরাও পড়ছি, টিকিট একটা, মানুষ কয়জন? তখন বলছি, ভিড়ের মধ্যে তুই আমার পেছনে জামা, আমার তো টিকিট আছে, হ্যাঁ, তুই আমার পেছনে জামাটা চাইবা ধরবা, খুশ করে ঢুকে যাবে। ঠিক কোষের ভিতরে ইনসুলিনটা মূলত ঢুকলে গ্লুকোজটাকে সে সাথে করে নিয়ে ঢুকে যায়। ইনসুলিনটা কোষের ভিতরে ঢোকার পর আরেকটা কেমিক্যাল বিক্রিয়া ইনসুলিনটা ইনঅ্যাক্টিভ হয়ে যায়, অর্থাৎ গ্লুকোজ ফ্রি করে দেয় কোষের ভিতরে। কিন্তু কোষের ভিতরে গ্লুকোজ ফ্রি হয়ে যাওয়ার পর এবার সে এটা নিয়ে কেমিক্যাল রিয়েকশনে অ্যাটেন্ড করে। 26টি ওই গ্লুকোজকে নিয়ে কোষের ভিতরে, খেয়াল রাখতে হবে, দেহ কোষের ভিতরে 26টি কেমিক্যাল রিয়েকশন করে তিনটা বাই প্রোডাক্ট তৈরি করবে। একটা হলো কার্বন ডাইঅক্সাইড,
শ্বাস।
একটা হলো ওয়াটার, ইউরিন দিয়ে বেরিয়ে, আরেকটা হলো এনার্জি। অর্থাৎ গ্লুকোজটা কেমিক্যাল মেটাবোলাইজড হয়ে তিনটা জিনিস তৈরি হয়ে গেছে। একটা কি?
শ্বাস।
কার্বন ডাইঅক্সাইড, আরেকটা কি? ওয়াটার, আরেকটা কি? এনার্জি। আচ্ছা বলুন তো দেখি, আসলে কি গ্লুকোজটা বডিতে আছে? নাই তো?
ও তো
কথা বুঝেন না? গ্লুকোজ আছে? কনভার্ট হয়ে গেছে, কনভার্টে তিনটা ইয়েতে পরিণত হয়ে বাইরে বেরিয়ে গেছে। এই যে ইউরিন, এনার্জি নাই, গ্লুকোজ নাই। এটা হচ্ছে বায়োলজিক্যাল পাথ। আমি খাবার খাবো, গ্লুকোজ তৈরি হবে, ব্লাডে আসবে, কোষের ভিতরে যাবে, কোষ সেটা মেটাবলাইজ করে তিনটা প্রোডাক্ট তৈরি করে আউট করে দেবে। আচ্ছা বলুন তো দেখি, এটা বায়োলজিক্যাল পাথ, এখানে এই পাথ আটকানোর কারো কোনো সুযোগ নেই। আচ্ছা বলুন তো, এই মেথডটা যদি ঠিক থাকে তাহলে আমার বডির কোথাও কি গ্লুকোজ জমার কোনো সুযোগ আছে কি? আছে কি? কোনো সুযোগ নেই। এটা বায়োলজিক্যাল পাথ। গ্লুকোজ আসবে, এটা খাবারে গ্লুকোজ থাকবে, এটা ব্লাডে আসবে এবং এটা কোষের ভিতরে ঢুকবে। ঢুকার পর কোষ সেটা কি করবে? কেমিক্যাল রিঅ্যাকশন করে তিনটা প্রোডাক্ট করে গ্লুকোজ ভ্যানিশ করে দেবে। তিনটা গ্লুকোজ তিনটা জিনিসে পরিণত হয়ে গেছে, একটা কার্বন ডাইঅক্সাইড, একটা ওয়াটার, একটা কি? এই এনার্জি, এই যে এনার্জি। তো গ্লুকোজ কি আছে? তাহলে বলুন তো দেখি, যদি আমার রক্তে গ্লুকোজ বেড়ে যায়, সমস্যাটা কোথায়? সমস্যা কোষে। জোরে একটা হাত দেয়, কোষে, বুঝেন না, জোরে একটা হাত দেয়, কোষে। অর্থাৎ সে রক্ত থেকে কোষে ঢুকতে পারেনি, তার ওই পাথটা যে কোনো কারণে কি হয়ে গেছে?
আমার কথা কি বুঝতে পারছেন তো? নিয়মটা হলো গ্লুকোজ রক্ত থেকে কোষে ঢুকবে, এটা নিয়ম, এটা বায়োলজিক্যাল পাথ, এটা আটকানোর কোনো সুযোগ না, এটাই নিয়ম। তাহলে কোনো কারণে যদি আমার রক্তে অতিরিক্ত গ্লুকোজ ধরা পড়ে আটকে যায়, মানে কি? মানে হচ্ছে গ্লুকোজটা তার পরবর্তী গন্তব্য যেতে পারছে না। তাহলে বলুন তো দেখি সমস্যাটা কোথায়? কোষে, কোষে, জোরে একটা হাততালি দেয়, কোষে। আরে সহজ হিসাব। সমস্যাটা কোথায়? কারণ পরবর্তী গন্তব্য কোষ, যে কোনো কারণে হোক সে কোষে, কারণ কোষে না ঢুকলে সে এনার্জি, ওয়াটার এবং কার্বন ডাইঅক্সাইড পরিণত হতে পারছে না। কোষে ঢোকার পরে এটা হবে, কোষের বাইরে কিন্তু সে ইনটেক থেকে যাবে, এই যে ইনটেক থেকে যাবে। তাহলে কোষে না ঢুকতে পারলে গ্লুকোজটা ব্লাডে জমে গেলে, তাহলে আমি তো খাওয়া বন্ধ করিনি ভাই, তাহলে গ্লুকোজটা কি আমার ব্লাডে বেড়ে যাবে না? কি কথাটা কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি তো খাওয়া বন্ধ করছি তো, কিছু তো ভেঙে ভেঙে তো আমার ব্লাডে আসতেছে, কিন্তু সে কোষে যেতে পারছে না, ফলে সে গ্লুকোজ ব্লাডে জমে যাচ্ছে। তাহলে ব্লাডে যেহেতু কোষে যেতে পারছে না, আমি তো খাবার বন্ধ করিনি, তাহলে ব্লাডে প্রয়োজনের বেশি গ্লুকোজ সবসময় কি হয়ে যাচ্ছে? বেশি দেখাচ্ছে। বিষয়টা কি বেশি কঠিন বলুন তো দেখি? সিম্পল না বিষয়টা? অথচ এটাকে কি জটিল করে ফেলে ডাক্তাররা। সে কোথায় যাবে? এই গ্লুকোজের পরবর্তী গন্তব্য কোষ, সে কোথায় যাবে আমাকে বলুন? এবং সে আসবে, এটা নিয়ম, তাকে আসতেই হবে এবং কোষের ভিতরে যেতে হবে। সে যেতে পারেনি তো কই যাবে সে? তাহলে সে ব্লাডে তো থাকবে। তাহলে ব্লাডে তো অতিরিক্ত গ্লুকোজ থাকা উচিত কেন উচিত না?
না।
কারণ গ্লুকোজ হলো আঠা আঠা, আঠা আঠা। আপনি যদি গ্লুকোজটাকে একদম সেম দেখবেন আঠা আঠা হয়ে যায়, তাহলে এটা যখন রক্তের পানির সাথে মিশে যায়, রক্তটা আঠা আঠা হয়ে যায়। তাহলে আমাদের রক্তের সার্কুলেশন লাইন 1.5 লাখ কিলোমিটার। রক্তটা যখন আঠা আঠা হয়ে যায় তখন দূরবর্তী রক্ত সঞ্চালন লাইন এটা পাস করতে পারে না। এই জন্য গ্লুকোজ রোগীদের দেখবেন যে, সরি, ডায়াবেটিস রোগীদের চোখের প্রবলেম হয়, ব্রেইনের প্রবলেম হয়, কিডনিতে প্রবলেম হয়, পায়ে পচন ধরে। কারণটা কি? কারণ হলো এ ধরনের রক্তনালীগুলো এত চিকন, চোখের রক্তনালী, সেখানে ব্লাড যেতে হবে আপনার, কারণ ব্লাড না গেলে কোষ বাঁচবে না, কারণ সেখানে তার অক্সিজেন নিউট্রিশন পৌঁছাতে হবে। তাহলে এগুলো রক্তে গ্লুকোজ জমে জমে এটা আঠা হয়ে গেছে, সে ঠিক মতো চিকন চিকন ক্যাপিলারি দিয়ে পাস করতে পারে না, ফলে দূরবর্তী অঞ্চলের কোষগুলো অক্সিজেন স্বল্পতা এবং নিউট্রিশনের স্বল্পতা ড্যামেজ হয়ে যায়। এইটাই ডায়াবেটিস। জোরে একটা হাততালি দেয়, এইটাই ডায়াবেটিস।
কারণ কোষের প্রয়োজন অক্সিজেন এবং নিউট্রিশন। কোষ অক্সিজেন এবং নিউট্রিশন ছাড়া বাঁচতে পারে না। তাহলে অক্সিজেন এবং নিউট্রিশন ক্যারি কে করবে? ব্লাড। 1.5 লক্ষ কিলোমিটার ব্লাড সার্কুলেশন সেটা ক্যারি করে নিয়ে যাবে। এই যে আমরা শ্বাস নিচ্ছি, জানেন আপনি 24 ঘন্টায় আমরা প্রতি মিনিটে 11, মানে 18 থেকে 20 বার শ্বাস নিচ্ছি। এই যে এভাবে 24 ঘন্টা 11,000 লিটার বাতাস নিচ্ছি, 11,000 লিটার। তো বাতাসে কি আছে? বাতাসে কি আছে? শুধু কি অক্সিজেন? বাতাসে অক্সিজেন আছে, কার্বন ডাই অক্সাইড আছে, না অনেক কিছু আছে, কিন্তু এই মিক্সড বাতাস সে যখন নাক মুখ দিয়ে লাঙে আসে, লাংও তো সেল দিয়ে তৈরি নাকি? লাং কি করেছে? ওই বাতাস থেকে 550 লিটার অক্সিজেন ধরে রাখে। এই যে 550 ঢুকেছে কত লিটার? 11,000 লিটার। ধরেছে কত লিটার? Only oxygen. এই লাং অক্সিজেনটা ধরে তার পার্শ্ববর্তী রক্তনালীতে, আমরা জানি সারা শরীরে রক্ত সঞ্চালন লাইন রয়েছে, তো লাঙের উপর দিয়ে তো রক্ত সঞ্চালন লাইন রয়েছে, সে কি করে সাথে সাথে অক্সিজেনটা সেখানে পাস করে দেয়, এটা রক্তে চলে যায়। টোটাল ব্লাড ভলিউম আছে আপনার 5 থেকে 6 litre total blood volume. সেখানে তিনটা রক্তকোষ রয়েছে, white blood, red blood, platelet. প্রত্যেকের কাজ আলাদা আলাদা। রেড ব্লাডের দায়িত্ব হচ্ছে ওই অক্সিজেনটা ধরা, অর্থাৎ লাংসের বাতাস থেকে যে অক্সিজেনটা ধরলো সেটা যখন ব্লাডে পাস করলো, রেড ব্লাডের কাজ হচ্ছে সেটাকে ধরে ফেলা। এই জন্য দেখবেন ডাক্তাররা রুগীদের ব্লাড দেখে। আসলে ব্লাড দেখে কেন জানেন? আজকে কিছু কথা জেনে রাখেন। তিনি দেখেন তিনি যে শ্বাসটা নিলেন, নেওয়ার পর অক্সিজেনটা ঠিকমতো ব্লাডে রিচ করেছে কিনা, এই কারণে ডাক্তাররা ব্লাড মনিটরিং করে। মেসেজটা ক্লিয়ার? রেড ব্লাড অক্সিজেনটা ধরে হার্টে আসবে। আপনার হার্ট প্রতি মিনিটে 70 থেকে 72টা পাম্প করে, বিট যেটাকে বলবো, 5 থেকে 6 লিটার রক্তকে 1 মিনিট সময়ের মধ্যে পুরো দেহ ঘুরে নিয়ে আসে, 1.5 লক্ষ কিলোমিটার। বুঝেন না মনে আমি কি বলছি? আপনার হার্ট প্রতি মিনিটে 70 থেকে 72টা বিট করে 5 থেকে 6 লিটার রক্তকে 1 মিনিট সময়ের মধ্যে পুরো বডি ঘুরে নিয়ে আসে। কেন? কেন আপনি শ্বাস নিলেন? কেন আপনার লাং অক্সিজেনটা ধরলো? কেন অক্সিজেনটা ব্লাডে পাস করলো? কেন সে অক্সিজেনটা red blood carry করে হার্টে নিয়ে আসলো, হার্ট পাম্প করে সারা শরীরে ছড়িয়ে দিল? বিজ্ঞান কি বলছে? বিজ্ঞান বলছে মাত্র 1.5 মিনিট যদি আপনার দেহ কোষ অক্সিজেন না পায়, আপনার কোষের মৃত্যু ঘটবে। সৃষ্টিকর্তা এই রহস্য জানতেন, তাই তিনি আপনাকে আমাকে দম নেওয়ার ব্যবস্থা রেখেছেন। জোরে একটা হাততালি দেন, জোরে।
কয় মিনিট? সৃষ্টিকর্তার রহস্য জানবেন। তাহলে একজন মৃত মানুষের সাথে একজন জীবিত মানুষের পার্থক্য এখানে, সে দম নিতে পারে না। দম নিতে পারে না, কি নিতে পারে না? আর মৃত্যু ঘটেছে কিসের অভাবে? তাহলে খেয়াল রাখতে হবে, কোষের প্রয়োজন অক্সিজেন এবং নিউট্রিশন। আমার কথা কি বুঝতে বেশি অসুবিধা হচ্ছে? আমার মনে হচ্ছে সহজ ভাষায় বলার সুযোগ নেই। কোষের দরকার অক্সিজেন এবং নিউট্রিশন। তাহলে সে তো অক্সিজেন নিউট্রিশন নিতে পারছে না, কারণ কি? কারণ তার রক্তে গ্লুকোজ জমে জমে এটা আঠা আঠা হয়ে গেছে। এই 1.5 লক্ষ কিলোমিটার ঠিকমতো সে পৌঁছে দিতে, আর কোষ ড্যামেজ হয়ে যাচ্ছে অক্সিজেন এবং নিউট্রিশনের অভাব। এই জন্য ডায়াবেটিস কোনো রোগ নয়, সকল রোগের মুরব্বী। বলে না, ডায়াবেটিস হলে সকল রোগ হয়? উত্তরটা কি পেয়েছি? আমরা কি উত্তরটা পেয়েছি? তো বলেন না, ডাক্তার এগুলো কেন বুঝাই দেয় না বলুন তো দেখি?
সময় নেই।
সময় না, না, এগুলো করলে তো ব্যবসা হবে না। তোরা এক ডাক্তার নিয়ে যাও, এগুলো ব্যবসা হবে না, সময় না, সময় কথা বল। আপনি জানেন না, 2032 সাল নাগাদ শুধু ইনসুলিন বিজনেসের টার্গেট করা হয়েছে $36 বিলিয়ন। তাহলে সে তো আগে ব্যবসাটা রেডি করে রাখছে। তো আপনাকে যদি এসব কথা বলে, ওগুলা কি করবে? ওগুলা তো বিনিয়োগ হয়ে গেছে অলরেডি।
আপনাদের মতো ডাক্তার দরকার আরো।
আমি কি কথাটা বুঝাতে পারছি বিষয়টা? শুধু অনেক আলোচনা কিন্তু অনেক খেয়াল রাখতে হবে। কথা বলে আমরা কিন্তু ওপেন ডাক্তারদের সাথে চ্যালেঞ্জ নিয়ে কথা বলি। আমরা ওপেন বিতর্কে ডাকি যে আসেন কথা বলেন, কোনো উত্তর দিতে পারে না। আমি কথাটা বুঝতে পেরেছি? তাহলে আসেন, বিষয়টা হচ্ছে আমরা পেয়ে গেছি যে ঘটনাটা, এটা আসলে ডায়াবেটিস কোনো সমস্যা না, সমস্যা হলো রক্তটা কি হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে, গ্লুকোজ জমে গেছে। গ্লুকোজ তো ঢুকতে পারেনি, কোথায় ঢুকতে পারেনি? তো গ্লুকোজটা যদি কোষে ঢুকে যেত, আমার কি রক্ত আঠা আঠা হতো? গ্লুকোজটাকে আপনি ব্যাক করে দিতে পারবেন? পারবেন কি? তাহলে গ্লুকোজের গন্তব্যে পৌঁছাতে হবে। তাহলে আমাকে হেলদি কাকে রাখতে হবে? সেলকে। এটা হলো স্টেম সেল নিউট্রিশন থেরাপি, আমার যেটার উপর আর্টিকেলটা হার্ভার্ডে পড়ানো হয়, স্টেম সেল নিউট্রিশন থেরাপি, যে কিভাবে সেল নিউট্রিশন দিলে সেলগুলো তাদের কাজে দায়িত্ব ফিরে এবং আপনাকে হেলদি করে তোলে। তো আসুন আমরা।